আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে বের হলাম মাছ মারতে যাওয়ার উদ্দেশ্যে। চলেন আজকে যমুনা নদী থেকে মাছ ধরবো। কি আমরা মোটরসাইকেল নিয়ে রেডি, এখন যাব হচ্ছে নদীতে। চলেন নদীতে যাই।
কালকে আমি আরেকটা জন্য বাঁচিয়েছি।
ধান ক্ষেতের মাঝ দিয়ে রাস্তা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি নদীতে।
আমার ভয় করতেছে আপনাদের।
ভয়ের কিছু নাই। চলো চলো চলো। দেখছি।
এই এই করে মাছ।
This is the ভাঙাচোরা রাস্তা and ধান ক্ষেত। ধান ক্ষেতের মাঝ দিয়ে যাওয়ার মজা আলাদা না?
একটা পড়াশোনা।
আমরা চলে এসেছি নৌকা ঘাটে। তো জানি না, তুমি ভালো জানো কোথায় ভালো মাছ পাওয়া যায়। এখানে অনেকগুলো দোকান আছে। হ্যাঁ, আমরা চলে এসেছি ওই নৌকা। আর যাবো না ভাই, কোন দিকে যাবো আমরা? এটা হচ্ছে তেকানী বাঁধ। ডিম পাইছো? চলো এটা রুটি নাও। এটা হচ্ছে তেকানী নৌকাঘাট। এখানে দোকান আছে, সবকিছু পাইবেন। এটা হচ্ছে বাঁধ। এই বাঁধ দিয়ে আমরা বিকালে ঘুরতে যাব। ওই যে নৌকা ছেড়ে যাচ্ছে খুদবান্দি ঘাটের উদ্দেশ্যে। ওই যে তানভীর বসে আছে, বড়শি নিয়ে মাছ মারতে যাবে। আর এই পাশে ছেলে পেলো এখানে মাছ ধরতেছে, আমরা ওইখানে যাবো মাছ ধরতে। চলেন আমরা যাই, মাছ মারি। বাবা এসো মাছ। আচ্ছা, ওই পাশে যাবো না? ইয়েস ইয়েস, চলো। আমরা আমাদের বড়শি চার সবকিছু নিয়ে যাচ্ছি। চলেন। এটা অনেক মোটা, এটা দিয়ে মাছ মারে, এই যে বোয়াল মাছ মারে এটা দিয়ে। এই যে অনেকগুলো বসে আছে এখানে। চলেন আমরা যাই। আমরা মূলত নৌকার উপর উঠবো, নৌকার উপর থেকে মাছ মারবো। টু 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 টু, চলো। এই নৌকা, আমরা এই নৌকার উপর উঠবো। এই মাছ পাওয়া যায়? কতগুলো পাইছো? আমাকে দাও, আমাকে দাও, মানে উঠতেছে। হ্যাঁ, এই যে, এই দেখো এরা মাছ মারতেছে, আমরাও শুরু করবো। ওইখানে এটা কোনো কথা হইলো? আমরা রুটি আনছি চাল বানানোর জন্য, সাগর তো খাই শ্বাস ফেলা দিতেছে। খাইতেছো? খাও খাও, ওয়েট করো, আমরা দাও।
কে আটা লাগাও, লাগাইতে পারো না? লাগাও। এই তো ভালো পারো রে পিচ্চিটা, টপাটপ তুলতেছো। ও একবার টপাটপ তুলতেছে।
খুব মারছে খুব।
আমরা একটা ধরে ফেলেছি এসেই, তানভীর খুশি। প্রচুর রোদ, এই রোদে মাছ মারতে গেলে জীবন শেষ না, জীবন শেষ হয়ে যেতেছে রোদে পুড়িয়া। এখন দেখি সাগর একটাও পাই নাই। পুটি পুটি
এই দেখো জামদানি পুটি।
যাই না, তুমি
মাছ নাও।
বিসমিল্লাহ।
এটা আমাদের মাছ, এগুলো ধরছি আমরা। ফেরদৌস তো, ফেরদৌস তুমি ধরছো কয়টা পাইছো? ওটা কয়টা মাছ? তিনটা। ফেরদৌস তিনটা পাইছে, সাগর পাইছে অনলি একটা একটা।
তারা এখন ছাড়লেন।
আমাদের মাছ মারা শেষ, অনেক রোদ, থাকা সম্ভব না। আর মামা বলো, আসো আসো, আমাদের একটা বসে আছে, নিয়ে আসো। রোদ আর রোদ, প্রচুর গরম। আমরা এখন গোসল করব।
ঠান্ডা পানি, কঠিন ঠান্ডা।
দাও দাও।
আমাদের গোসল করা শেষ। নদী থেকে এইমাত্র একটা নৌকা আসছে, দেখি নৌকা থেকে মাছ নেওয়া যায় কিনা। চলেন দেখি কি মাছ। এগুলা হচ্ছে যমুনা নদীর তরতাজা মাছ। ওই পাশে আর একটা নৌকা আসছে, দেখি ওটাতে কি মাছ আছে। আমরা দুইটা মিলে যতগুলা হয় সবগুলা নিয়ে যাব। চলেন দেখি ওইটাতে কি মাছ পাওয়া যায়, কি মাছ আছে।
কেলা তো মাছ কিনে নিছি রে। তুই।
তো আমাদের গোসল করা শেষ, তো মাছ কিনলাম। মাছ নিয়ে মাছ নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেক কষ্ট হয়েছে আজকে। আব্বু তুমি কো? তানভীর, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গামছা পড়ছে, বাহ সে লাগতেছে তানভীরকে।
আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আমরা অনেক মজা করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।